বোর্ডের পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে ককবরক যারা লিখবেন তাদের বিরুদ্ধে এফআইআর করার মৌখিক নির্দেশ পর্ষদ সভাপতি দিয়েছেন বলে অভিযোগ ওঠে। এর স্পষ্টীকরণ চেয়ে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির কাছে ডেপুটেশন দিল টিএসইউ। বৃহস্পতিবার বাম উপজাতি ছাত্র সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয় পর্ষদ সভাপতির কাছে। পাশাপাশি তারা এদিন দাবি জানান পর্ষদের প্রশ্নপত্র যাতে ককবরক ও বাংলায় করা হয় এবং ককবরক বিষয়ের পরীক্ষা যাতে রোমান স্ক্রিপ্টে পরীক্ষার্থীরা দিতে পারে সেই ব্যবস্থা করার, অন্যথায় সমস্যায় পড়বেন ইংরেজি মাধ্যমের প্রতিনিধি দল। সাক্ষাৎ করেন সভাপতির সঙ্গে। প্রতিনিধি দলে ছিলেন সভাপতি নেতাজি দেববর্মা, সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা সহ অন্যান্যরা।
ওই পেপারে যে লেখা আছে যে বোর্ডের পরীক্ষায় রোমান স্ক্রিপ্ট ককবরক লিখলে এফআইআর, তো এরকম একটা হেডলাইন হেডলাইন্স দিয়ে একটা নিউজ বের হয়েছিল। তো এই কথাটা কি সভাপতি আদৌ যদি বলে থাকে, তিনি কেন বললেন, কোন ভিত্তিতে কথাটি বললেন, আর এই বলার পিছনে তার কি উদ্দেশ্য, এটা নিয়ে আমরা ক্লিয়ারিফিকেশন চাওয়ার জন্য আজকে আমাদের এখানে মূলত প্রতিনিধিমূলক ডেপুটেশন।